এই সময় বাজারে প্রচুর পরিমাণে কাঁচা টমেটো পাওয়া যায়, আর কাঁচা টমেটো পেলেই বাড়িতে নিয়ে আসতে হয়, কারণ পরিবারের সকলেই খুব পছন্দ করে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব সেই কাঁচা টমেটোর ঝালের রেসিপি। চলো দেখে নিই কীভাবে তৈরি করি। প্রথমেই 500 গ্রাম কাঁচা টমেটো নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর তারপর দেখো কিভাবে কেটে নিচ্ছি। সমস্ত কাঁচা টমেটো একইভাবে কেটে একটি পাত্রে তুলে নিলাম। তারপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো 2 টিস্পুন গোটা জিরে ফোড়ন। এরপর দিয়ে দেবো একটা বড় সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি, সেই লম্বা করে কেটে নেওয়া আলু কড়াইয়ের মধ্যে দিয়ে তেলের সাথে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। এই রান্নায় আগে থেকে পেঁয়াজ ভেজে লাল করার দরকার নেই, তাই আলুর সাথে সাথেই পেঁয়াজটাও দিয়ে দিলাম, যাতে আলুর সাথে সাথেই ভাজা হয়ে যায়। আলু পেঁয়াজ ভাজতে ভাজতে সোনালি রং ধরলে আগে থেকে কেটে রাখা কাঁচা টমেটো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তারপর কাঁচা টমেটো আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। টমেটো আলু কষানোর সময় দিয়ে দেবো 1 টিস্পুন চিনি, 1 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। সমস্ত মশলা খুব ভালো করে টমেটো আলুর সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। কাঁচা টমেটো আর আলু খুব ভালো করে কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এরপর একটি ছোটো বাটিতে নিয়ে নেব 2 টেবিল স্পুন মাস্টার্ড পাউডার। তারপর মাস্টার্ড পাউডারের মধ্যে অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। অন্যদিকে 15 মিনিট পর ঢাকা খুলে কাঁচা টমেটো আর আলু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। 10 মিনিট পর যে মাস্টার্ড পাউডার ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে 2 টেবিল চামচ দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটা আর মাস্টার্ড পাউডার খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে পোস্তর সাথে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এরপর পোস্ত বাটা আর মাস্টার্ড পাউডারের মিশ্রণ কষিয়ে নেওয়া টমেটো আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। তারপর সর্ষে পোস্তর পেস্ট আর কাঁচা লঙ্কা টমেটো আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো সর্ষে পোস্তর বাটি ধোয়া জল। ভালো করে নাড়াচাড়া করে জল শুকিয়ে নেব।
টমেটো আর আলুর মধ্যে যখন জল শুকিয়ে যাবে তখন টেস্ট করে দেখে নেবেন। আমার কাছে এখানে নুন আর লঙ্কার পরিমাণ একটু কম লেগেছে, তাই অল্প নুন আর অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালো করে নুন আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে সেক্ষেত্রে আর লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালো করে মেশানো হয়ে গেলে সব শেষে দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি কাঁচা টমেটোর ঝাল। এই সর্ষে পোস্ত দিয়ে কাঁচা টমেটোর ঝাল ভাত দিয়ে যেমন খেতে অসাধারণ লাগে, তেমনি রুটি পরোটা দিয়ে খেতেও অসাধারণ লাগে। এই কাঁচা টমেটোর ঝালের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন, আর কেমন হলো তা জানিয়ে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে প্রথম নোটিফিকেশন চলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।